বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবী সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT channel থেকে আজকের আলোচনা cap opal twenty ও ফোরটি এমজি। ওষুধটির জেনেটিক নাম ওমিপ্রাজল। প্রস্তুত প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: গ্যাস্ট্রিকের সমস্যার কার্যকর, যেমন গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, ঢেকুর উঠা, গলা জ্বলা, পাশাপাশি ব্যথানাশক ওষুধের সাথে সেবন করা হয়। সাধারণত এই সব সমস্যায় ব্যবহার করা হয়। সেবনবিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে, রাতে ও সকালে। খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে সেবন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, ডায়রিয়া, তলপেট ব্যথা, মাথা ঝিমঝিম ভাব হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন। মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তর।